এক জঙ্গলে থাকে এক শেয়াল। জঙ্গল থেকে সে বড় একটা বেরোয় না, সেখানেই ঘুরে ঘুরে খাবার জোগাড় করে। এভাবে দিন তার মোটামুটি ভালোই কাটছিল। হঠাৎ একদিন হলো কি, তার খিদে পেয়েছে সাংঘাতিক, অথচ সকাল থেকে খুঁজেও পেট ভরাবার মতো কিচ্ছুটি মেলেনি। আজব ব্যাপার, এমন তো কখনো হয় না। খিদের জ্বালায় শেয়াল অস্থির হয়ে উঠেছে, চলতেও পারছে না আর। তবুও ক্লান্ত শরীরে কোনো মতে জঙ্গল থেকে বেরিয়ে এলো সে। যদি আশেপাশে কোনো খাদ্যবস্তু চোখে পড়ে। কয়েক পা এগোতেই সে একটা খোলা এবং খালি মাঠে এসে পড়ল। চারদিক শুনশান, কেউ কোথাও নেই। যেদিকে চোখ যায় ধুধু করছে। শেয়াল নিজেকেই নিজে বলল,
আগে শুনেছিলাম বটে, জঙ্গলের খানিক দূরেই নাকি একখানা বিরাট মাঠ রয়েছে। এককালে যুদ্ধ টুদ্ধ হয়েছে সেখানে। এ তার মানে সেই মাঠই। তবে চারদিক যে শুকনো খটখটে, মনে তো হচ্ছে না এখানে কিছু মিলবে বলে। আজ ভাগ্যটাই খারাপ।
এইসব ভাবতে ভাবতে সে যেই মাঠ ছেড়ে যাবে বলে ঠিক করছে, অমনি একটা অদ্ভুত শব্দ তার কানে আসে। শব্দটা কানে আসতেই সে চমকে উঠে থমকে দাঁড়ায়। চারপাশে চোখ বোলাতে গিয়ে একটা অদ্ভুত ব্যাপার তার চোখে পড়ে। দূরে একটা আম গাছ রয়েছে, আর তার নিচে রাখা রয়েছে একখানা পেল্লায় ঢাক। শেয়াল বলে ওঠে,
ও বাবা, এ যে দেখি একটা ঢাক। কিন্তু কি আশ্চর্য, এই ধুধু মাঠে ঢাক আবার কে রেখে গেল? তবে কি সেই যে কবে যুদ্ধ হয়েছিল, এই ঢাক কি তবে সেই যুদ্ধের ঢাক? আর একটু আগে ওই যে ওই যে আওয়াজটা শুনলাম, সে কি তবে এই ঢাকেরই আওয়াজ? কে বাজালো ঢাকখানা এই জনশূন্যহীন প্রান্তরে? ওরে বাবা, মনে হচ্ছে এ কোনো ভূতেরই কাণ্ড। যুদ্ধে তো কত রাজা, মন্ত্রী, সৈন্য, সামন্ত প্রাণ হারিয়েছে, তাদেরই আত্মা বুঝি ভূত হয়ে ঘুরছে, আর তারাই কেউ ঢাকখানা বাজিয়েছে। না বাবা।